Mousumi's gardening tips চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা সুন্দর ক্রোটন প্ল্যান্টের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ক্রোটন প্ল্যান্ট সবাই চেনো, যারা চেনো না তারা এটাকে পাতাবাহার নামেও চেনো। তো এই গাছটা দেখতে যেমন সুন্দর, তেমনি এই গাছটা কিন্তু বাগানের কোনো একটা কর্নারে থাকলে তার শোভা বাড়িয়ে দেয়। কারণ সব পাতা কিন্তু সবুজ নয়, সবুজের সাথে দেখো অরেঞ্জের মতো রয়েছে, গ্রিন রয়েছে, তারপরে এখানে রয়েছে আরও বিভিন্ন রকম পাতার ভ্যারিয়েশান। তো এই ক্রোটনের অনেক ভ্যারাইটি আছে, প্রায় 200-250-র ওপরে ভ্যারাইটি রয়েছে। তো তার মধ্যে এইটাও একটা। তো এই গাছ কিন্তু অনেকের বাড়িতেই রয়েছে, আর এই গাছ কিন্তু বিশাল বড় হয়, প্রচুর বড় একটা গাছ হয়। হ্যাঁ, তো এই যেরকম করবি গাছ বড় টাইপের হয়, ঠিক সেরকম অনেকটা বড় হয়। তো এইটা টবে রাখলে কিন্তু মোটামুটি একটা আকারের রাখার পর এটাকে ট্রিম করলে পরে গাছটা বেশ ঝোপালো বা ঝাঁকড়া হবে। তো এই গাছটা হচ্ছে যেরকম ওয়াটারে গ্রো করে, তেমনি কিন্তু আবার মাটির মধ্যেও খুব সুন্দরভাবে গ্রো করে। তো আপাতত এই গাছটাকে আমি এটা কাটিং থেকে গ্রো করব। দেখো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা সুন্দর এই সাইজের পেন্সিলের মতো সাইজের, পেন্সিলের থেকে একটু মোটা, তো এই পেন্সিলের মতো সাইজের এই কাটিং থেকে আমি আজকে যে এটা কিভাবে নতুন একটা চারা গাছ তৈরি করা যায় সেটাই থাকবে এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে বলবো যে Mousumi's diary and blog channel নামে আমার আরও একটি ব্লগ চ্যানেল আছে, যেখানে আমি সব রকম ইনফরমেশান দিই, যেমন ট্যুর, ট্রাভেল ব্লগ, তারপর হসপিটালের ইনফরমেশান, আরও অনেক রকম রান্নার রেসিপি আমার এই ব্লগে থাকে। আর থাকে মৌসুমির ফুড ম্যাজিক চ্যানেলে আমি রান্নার রেসিপি দিয়ে থাকি। আর ফেসবুকে আমাকে ফলো করতে চাইলে মৌসুমী রায় নামে যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুকে আমাকে তোমরা ফলো করতে পারো, ওখানেও আমি সব রকম ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো এখানেই যে ক্রোটন প্ল্যান্টটা তোমরা দেখতে পাচ্ছ, আর এখানে আমি নিয়ে নিয়েছি, দেখো একদম আমার হাতে তৈরি কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করা একদম সুন্দর একটা সয়েল। তো এটা কিন্তু অন্যরকম সয়েলের থেকে কিন্তু একটু আলাদা, তোমাদের আমি একবার দেখিয়ে দিই। তো দেখো এইখানের একদম ঝুরঝুরে সয়েল দেখতে পাচ্ছ। নর্মাল গার্ডেন সয়েল কিন্তু একটু সাদাটে টাইপের হয়, মানে ঠিক এইরম এরম কালারের একটু হয়, বা এই যে কাঠের কালারের হয়। কিন্তু আমি আমার কিচেন কম্পোস্ট মিশিয়ে এই সারটা তৈরি করেছি। তার সাথে এই যে সাদা সাদা যেটা দেখছো, তোমরা হয়তো ভাবছো এটা কি দিয়েছি, এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আমার এখানে দেখো নিজের হাতে তৈরি, এটা হচ্ছে এক্সেল ফার্টিলাইজার। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক্সেল ফার্টিলাইজার, মানে ডিমের খোসাগুলোকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে এরকম চূর্ণ বানিয়ে দিয়েছি। তো এইগুলোই কিন্তু আমি এইরকম গাছের মাটির সাথে এইভাবে মিশিয়ে দিই। এতে কি হয়, গাছের যে ক্যালসিয়ামের যেটা সোর্স সেটা কিন্তু এইটার থেকেই পেয়ে যায়, ঠিক আছে। তো এই ছোট ছোট জিনিসগুলো দিয়েই কিন্তু একটা দারুণ আমি ম্যাজিক কম্পোস্ট সার আমি বাড়িতেই তৈরি করে নিতে পারি। তো দেখো এখানে কিচেন কম্পোস্ট তো রয়েছে, তার মধ্যে আদা রসুন পেস্টের যে খোসাগুলো আমরা যেটা ফেলে দিই সেইগুলো সব কিছু মাটির মধ্যে দিয়ে আমার এই ঝুরঝুরে কালো মাটি, একদম ভার্মি কম্পোস্ট যেরকম সেই রকম কিন্তু ঝুরঝুরে মাটি আমার নিজের হাতে বানানো। তো চলো এই মাটিতেই আমি রোপণ করবো এই গাছ। তো খুব সহজ প্রসেস, তো চলো দেখতে থাকো। তো এখানে তো মাটি আমার রেডি করাই আছে, দেখতে পাচ্ছ। এবার আমি এখানে কাটিংটাকে তৈরি করে নেব। তো এই কাটিংটা দেখতে পাচ্ছ এখানে এইগুলো হচ্ছে নোড এরিয়া, এই যে পাতা ছিল বা ডাল এখান দিয়ে বেরোয় এগুলো হচ্ছে নোড এরিয়া। এর মাঝ বরাবর কিন্তু শিকড় বেরোয় না, শিকড় কিন্তু এই নোড থেকেই বেরোয় বা এখান থেকেই পাতা গজায়, ডালপালা গজায়। তো এইখানে যে ছুচালো অংশটা এটাই আমি কেটে নেব 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে। তো দেখো আমি এখানে কীভাবে কাটছি, ঠিক এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে আমি কেটে নেব। একদম দেখো শার্প কাট, দেখতে পাচ্ছ শার্প কাট আমি কেটে নিয়েছি। এইটাকে আমি বসাবো। তো আমি এখানটার কোনো জায়গায় এরকম চেঁচে দিচ্ছি না, তো তোমরা চাইলে এখানে একটু ঘষে এরকম দিতে পারো, এরকম ঘষে দিতে পারো। তোমরা চাইলে একটুখানি এরকম করে স্কিনটাকে একটু ঘষে দিতে পারো চাইলে, কোনো অসুবিধা নেই। তো মোটামুটি আমি দুটো গাঁট বা দুটো নোড এরিয়া আমি মাটির তলায় রাখবো। বেশি পোর্শন রাখার দরকার নেই, তাহলে গাছ আবার গলে যাবে তলার দিক দিয়ে। তো আমি মোটামুটি আমি এত 2 ইঞ্চি মতো আমি মাটির তলায় দেব। তো এইবার আমি এইখানে দেখো রুটিন হরমোন নিয়েছি। তোমাদের কাছে রুটিন হরমোন না থাকলে তোমরা এর জায়গায় টমেটোর রস নিতে পারো, কলার রস নিতে পারো, দারচিনি বা হলুদের গুঁড়ো, এছাড়া অ্যালোভেরা জেলও নিতে পারো রুটিন হরমোন হিসেবে। তো আমার কাছে এখন এই ফাঙ্গিসাইডটা আছে, আমি এটাই দেব। তো আমি এখন এইখানটা পুরো কিন্তু ফাঙ্গিসাইডটা একদম ভালো করে লাগিয়ে নেব। গাছের এই পরপর যে স্টেপগুলো তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু তোমাদের চারা গাছ একটাও মরবে না। তোমরা খুব ভালো করে, আর এই যেই জায়গাটা কেটেছি ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দাও, যাতে কোনো রকমভাবে মাটির থেকে কোনো ফাঙ্গাস অ্যাটাক করতে না পারে। তো যতটুকু পোর্শন আমার এইদিকে আছে আমি সবটাই সুন্দর করে এখানে ফাঙ্গিসাইড একবারে লাগিয়ে দিচ্ছি। গাছটাকে আমাকে বাঁচাতে হবে, তারপরে তো গাছের রুট আসবে। তো গাছটাই মরে গেলে রুট কোনোভাবেই আসবে না ওপর থেকে। তো এবার আমি বলি এখানে অনেক পাতা রয়েছে, দেখো তোমরা একে চাইলে এখান থেকে আরও কিছু পাতা কেটে কেটে উড়িয়ে দিয়ে ওপরে দুটো তিনটে রাখতে পারো। আদারওয়াইজ এরকমও যদি তোমরা রেখে দাও, মানে মাটির মধ্যে বুনে দাও, তখনও কিন্তু এর নিচের দিকের পাতাগুলো হলুদ হয়ে হয়ে পড়ে যাবে। যখন নিচের দিকে শিকড় গজাবে তখন ওপর দিকের কিছু পাতা হলুদ হয়ে পড়ে যাবে, আর একদম ওপর পোর্শনের দুটো তিনটে পাতা কিন্তু তখনও তরতাজা থাকবে বা সবুজ থাকবে। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আমি যদি পাতাগুলো নাও ছিঁড়ে দিই, অটোমেটিকলি পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাবে পরে। সব পাতা ঝরবে না, কিছু পাতা ঝরে যাবে। তো চলো আমি এখানে কিন্তু দেখো পুরো আমার ওভারঅল ফাঙ্গিসাইড আমার লাগানো কমপ্লিট। এবারে যেটা করব সেটা হচ্ছে আমার এখানে দেখো এইখানে জল আছে আমার, এই জলের মধ্যে আমি, এটা আমার মাটি ধোয়া জল, মানে টপটার থেকে যেহেতু বারবার ধরে এখানে দিয়েছি বলে মাটির জলের কালারটা এরকম। তো এর মধ্যেও আমি কি করব, একটু ফাঙ্গিসাইড দিয়ে দেব, যাতে এই জলটা মাটির মধ্যে দিলে মাটির মধ্যে থেকে ফাঙ্গাস থাকলে চলে যাবে। আর এখানে আমি দিয়ে দেবো, দেখো এখানে রয়েছে অ্যাপসাম সল্ট। দেখো এই অ্যাপসাম সল্ট হচ্ছে দেখতে চিনির মতো, তোমাদের দেখাই, এই দেখো পুরো চিনির দানা। তো এটাও আমি একটু দিয়ে দেবো এই মাটিতে, আর একটু দেব। মনে রাখবে অনুপাতটা হচ্ছে 1 লিটার জলে 1 চামচ। তো আমার এখানে যেহেতু 1 লিটার জল লাগবে না, আমি ওই জন্য এইটুকু দানা নিচ্ছি। তো এটাও আমি এই জলটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো এইটার মধ্যে একটু মিশিয়ে আমি রেডি করে রাখছি, এটা আমি গাছে দেব বলে, ঠিক আছে। তো এইটা আমি এই যে দেখো মিশিয়ে রাখছি, জলটা রেডি করে রাখছি যাতে গাছে দিতে পারি। তো এখানে আমি আরও একটু জল এটার মধ্যে মিশিয়ে দিলাম, অনেকটা করে ভর্তি হয়ে গেল। তো যাই হোক, এবারে কি করব, সিম্পল প্রসেস বন্ধুরা একদম। তো আমি এইটার মধ্যে একটাই গাছ বুনবো, যেহেতু অনেকটা বড় গাছ, তো আমি এইখানে একটু আঙুল দিয়ে গর্ত করব, কোনো চাপাচাপির দরকার নেই। আঙুল দিয়ে গর্ত করে আমি এইটা এইরকম পুশ করে দেব। তো এইবারে এইভাবে যতটা তোমরা পারবে প্রেস করে দেবে, যতটা পারবে এখানে প্রেস করে দেবে এখানে। তো দেখো এখানে যতটা পারবো আমি এখানটা ভালো করে চেপে চেপে প্রেস না করলে, ভালো করে এখানে চেপে চেপে প্রেস না করলে দেখি অনেকটা বোধহয় ঢুকে গেল নাকি, বেশি ঢুকে গেল, ওই জন্য আমাকে বার করতে হলো। আমি ঠিক এতটা করব, তো ওই জন্য আমার এখানে আরও একটু মাটি আমাকে দিতে হবে। তো এখানে আমি আরও একটু মাটি দিলাম, কারণ জল দিলে কিন্তু মাটি আরও বসবে বন্ধুরা, ঠিক আছে। আর আরেকটা কথা যেটা আমি আগে থেকেই একটু রেডি করে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। সেটা হচ্ছে এই যে টবটা তোমরা দেখতে পাচ্ছ, এই টবের এতটা পোর্শন কিন্তু আমি সবজির খোসা, ফল ফুলের খোসা, ঠিক আছে, কলার খোসা সব কিন্তু আমার এতটা, সবজির খোসা সব কিছু দিয়ে আমার এতটা মতো দেওয়া রয়েছে। তার ওপরে বাকিটা আমি কিন্তু মাটিটা দিয়েছি, যাতে পরবর্তীকালে মাটির এই চাপে এইগুলো কিন্তু আস্তে আস্তে কম্পোস্ট সারে তৈরি হয়ে যায়। আর এই টবের নিচে কিন্তু আমার 3-4টে ফুটো করা আছে, যাতে এক্সেস জলটা এই বাটির মধ্যে জমা হয়। তো এইটা তোমাদের বলে রাখলাম, কারণ এই প্রসেসটা দেখালে তোমাদের কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি ওই জন্য দেখাইলাম যে কিচেনটের যে সবজির খোসা নিত্যদিন আমাদের ব্যবহার করি সেটা কিন্তু এইখানে মানে দেওয়া রয়েছে। এইবার আমি দেখো এখানে আমি এবারে জল দেব। তো আমি এবারে যতটুকু দেখালাম ঠিক ততটুকুই আমি এখানে প্রেস করে দিলাম, ঠিক আছে। তো দেখো, তো এইবার আমি পুরো চেপে চেপে ধারটা দেব। চেপে চেপে না দিলে গাছটা যেহেতু পাতার অনেকটা ওয়েট আছে, গাছটা কিন্তু জল দেওয়ার পর দেখবে খুব হেলাদোলা করবে, বা এমন জায়গায় রাখবে না যেখানে প্রচণ্ড হাওয়া চলাচল করে, মানে গাছটা একদম হেলে দুলে যাচ্ছে, এরকম রাখলে পরে কিন্তু গাছের কাটিং থেকে চারা তৈরি হবে না। গাছের থেকে কিন্তু হেলাধুলা বেশি করলে কিন্তু তো গাছটা কিন্তু বেশি হেলাদোলা করলে, এই যে এখন যদি আমি যে টবটা নাড়াচ্ছি এতে গাছ যেন বেশি হেলাদোলা না করে, গাছ যেন একদম স্টেবল থাকে মাটির মধ্যে, তবেই কিন্তু সুন্দরভাবে গাছের থেকে শিকড়টা বেরোবে। তো আমি দেখো একদম ভালো করে সাইডগুলো চেপে চেপে দিয়েছি যাতে গাছটা স্টেবল থাকে, কারণ গাছের স্টেমটা মোটা আর কিন্তু পাতাগুলোর একটা ভার আছে, তো সেটার জন্য। তো এবার আমার বোনা কমপ্লিট। এবার আমি কি করব, এই যে জলটা রেডি করেছিলাম এই জলটাই আমি এখানে ভালো করে একদম ওভারঅল দিয়ে দেব। প্রথমবার কিন্তু ভরপুর জল দিতে হবে যাতে এক্সেস জলটা টবের ফুটোটা দিয়ে এই কন্টেনারে পড়ে যায়, ঠিক আছে। তো সেইটা আমাদের মাথায় রাখতে হবে, এই যে এক্সেস জলটা যেন এই টবের এখান দিয়ে ফুটো দিয়ে এতে চলে যায়। প্রথমবার ভরপুর জল দেব, তারপর এখানে দিন সাতেক আমাদের বুঝে জল দিতে হবে। মাটির ওপরে 2 ইঞ্চি যদি দেখো যে শুকনো লাগছে তখনই মাটিতে জল দেবে, আদারওয়াইজ বেশি জল দিলে কিন্তু গোড়া পচে মরে যাবে, কারণ এখনও কিন্তু এটার শিকড় তৈরি হয়নি, শুধুমাত্র পাতাটা রয়েছে আর স্টেম রয়েছে। তো শিকড় গজাতে সময় লাগবে, যখন শিকড় গজানো শুরু করবে তখন আস্তে আস্তে তলার পোর্শনের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়বে আর ছোট ছোট কুশি হয়তো বেরোতে পারে অনেক পরে, কিন্তু আপাতত এই হচ্ছে কাটিং থেকে চারা তৈরি করার পদ্ধতি। আশা করি তোমরা খুব সহজে বুঝেছো। আর আরেকটাও যেটা বলার আছে সেটা হচ্ছে কয়েকদিন মানে দিন 10 মতো এইটা এমন একটা প্লেসে রাখতে হবে যেখান থেকে হালকা আলো বাতাস আসে, কিন্তু প্রচণ্ড রোদের তাপে কিন্তু এই গাছ রাখা যাবে না। এটা কিন্তু মানে বেসিক্যালি ইনডোর প্ল্যান্ট, কিন্তু আউটডোরেও ভীষণ ভালো গ্রো করে, পাতার ভ্যারিয়েশান। কারণ এই গাছটা আউটডোরেই ছিল আর আউটডোরেরই কাটিং আমি নিয়ে এসেছি, কিন্তু ইনডোরে রাখলে গাছটার বৃদ্ধিটা কম হবে, পাতার কালার মোটামুটি ভালো থাকবে, কিন্তু বাইরে মানে আউটডোরে যেখানে প্রচণ্ড ভালো রোদ ঝলমলে সারাদিনের যেটা থাকে সেইটা হলে কিন্তু পাতার কালার ভীষণ সুন্দর আসবে আর মানে পুরো বৃক্ষের মতো বড় গাছ হয়ে যাবে। মাটির যদি উঠোন পায় মাটিতে হবে, তবে টবের গাছ প্রচুর বড় বৃক্ষের মতো হয় না, কারণ মানুষ প্রুনিং করতে করতে গাছটাকে ঝোপালো করে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতে পাচ্ছ এইখানে এবার দেখো এইখানে একটু গর্ত গর্ত হয়ে গেছে। তো যেখানে যেখানে গর্ত হয়েছে আমি এখানে আবারও একটু মাটি দিয়ে দেবো। ফাঁক ফোকর রাখা যাবে না, তাহলেই কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক চলে আসবে, ঠিক আছে? তো আমার অলরেডি কিন্তু এখানে যাতে ফাঙ্গাসের অ্যাটাক না হয় আমি কিন্তু অলরেডি সেই ব্যবস্থা করে রেখেছি। তো গাছকে হেলানো যাবে না, গাছটাকে সুন্দরভাবে প্রতিস্থাপন করে দিয়েছি। তো এইখানে আবারও একটু জল দিয়ে দিলাম, কারণ যতক্ষণ জল দিতে হবে যতক্ষণ না টবের নিচ দিয়ে মাটি বেরোচ্ছে, তবেই বুঝবে যে পুরো টবের মাটিটা ভিজলো। যদি দেখো মাটি নিচ থেকে জল বেরোয়নি তাহলে তোমাকে আরও একবার জল দিতে হবে। তো এইখানে আমি আরও একবার জল দিয়ে দিলাম। আর এটা হালকা কোনো গাছের নিচে রাখো, যেখান থেকে আলো বাতাসটা আসবে, কিন্তু প্রচণ্ড হাওয়া দেবে না এবং রোদ আসবে না, তাহলেই গাছের থেকে শিকড় বেরিয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এই রকম তোমরা সুন্দর সুন্দর গাছের ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং ভিডিওটা পাওয়ার পর তোমরা একটু শেয়ার করে দিও, যাতে নতুন গার্ডেনিং বন্ধুরাও এইগুলোর থেকে তো উপকার পেতে পারে। কারণ এই সমস্ত গাছের নার্সারি থেকে কিনতে গেলে কিন্তু প্রচুর টাকা দাম নিয়ে নেবে, 200, 300, 400 এরকম দামের কোনো ব্যাপারই নেই, মানে যত বড় গাছ নেবে তত বড় দাম। কিন্তু আমরা যদি ফ্রিতে কাটিং থেকে চারা তৈরি করতে পারি, এর থেকে ভালো কথা কিছু হতে পারে না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকের জন্য এটুকুই, টাটা।